অবশেষে ভারতকে তার ইলিশ পাঠানো হচ্ছে। এবার তিন হাজার টন ইলিশ মাছ বাংলাদেশ থেকে দুর্গাপুজো উপলক্ষে ভারতে পাঠানো হচ্ছে। যদিও উপদেষ্টারা কিছুদিন আগে বলেছিলেন যে বাংলাদেশ থেকে কোনো মাছ পাঠানো হবে না, কারণ আমরাও দুর্গাপুজো উৎসব পালন করব, আগে দেশের জনগণের ইলিশের চাহিদা পূরণ হবে, তারপরে আম রপ্তানি হবে। কিন্তু তার কিছুদিন না যেতেই
পঁচিশশো, ওই পঁচিশশো যায়, পঁচিশশো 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 দশ পঁচিশ দশ পঁচিশ দশ পঁচিশ বিশ পঁচিশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট ষাট ছাব্বিশ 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 দশ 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 ছাব্বিশ বিশ ছাব্বিশ বিশ ছাব্বিশ ত্রিশ চল্লিশ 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 পঞ্চাশ ষাট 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 সত্তর আশি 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 নব্বই সাতাশ সাতাশ সাতাশ
আজ তিন হাজার প্রায় তিন হাজার টন ইলিশ মাছ পাঠানোর পাঠানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। কি বলবো আসলে বিষয়টা নিয়ে বলার কিছু নাই। যদিও সমন্বয়করা কিছুদিন আগে ফারাক্কা বাঁধের মতো আরেকটি বাঁধ দেবে এটাও বলেছিল, ইলিশ মাছ দেবে না এটাও বলেছিল, কিন্তু সব কিছুই কেমন যেন উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। তারা তাদের কথাবার্তা ভুলে যাচ্ছে। তারা কি জনগণকে বলেছে, এদেশের জনগণ ইলিশ মাছ খেতে পারছে না, আর দুই হাজার টাকা ইলিশ মাছের কেজি, আর সেখানে
বত্রিশ বত্রিশ পঞ্চাশ তেত্রিশ তেত্রিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট চৌত্রিশ চৌত্রিশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশ দশ পঁয়ত্রিশ দশ বিশ পঞ্চাশ ষাট ছত্রিশ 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 দশ পঞ্চাশ পঞ্চাশ ষাট সাতত্রিশ সাতত্রিশ দশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই নব্বই আটত্রিশ আটত্রিশ দশ আটত্রিশ দশ আটত্রিশ বিশ পঞ্চাশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই নব্বই উনচল্লিশ চার হাজার চার হাজার দশ বিশ বিশ পঞ্চাশ ষাট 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 সত্তর আশি নব্বই একচল্লিশ একচল্লিশ দশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর আশি নব্বই বিয়াল্লিশ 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 দশ বিয়াল্লিশ দশ বিয়াল্লিশ বিশ তিরিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই নব্বই বিয়াল্লিশ নব্বই তেতাল্লিশ তেতাল্লিশ দশ দশ বিশ পঞ্চাশ ষাট সত্তর সত্তর আশি নব্বই নব্বই চৌচল্লিশ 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 দশ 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 বিশ পঞ্চাশ ষাট সত্তর নব্বই সাতচল্লিশ দশ পঞ্চাশ সত্তর নব্বই ছিচল্লিশ ছিচল্লিশ দশ পঞ্চাশ ষাট নব্বই সাতচল্লিশ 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 দশ বিশ পঞ্চাশ নব্বই আটচল্লিশ আটচল্লিশ দশ পঞ্চাশ নব্বই উনপঞ্চাশ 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 দশ বিশ পঞ্চাশ ষাট পাঁচ হাজার দশ বিশ পঞ্চাশ নব্বই নব্বই পাঁচ হাজার নব্বই একশো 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 দশ একশো বিশ তিরিশ পঞ্চাশ সত্তর নব্বই দুইশো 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 দশ দুইশো দশ বিশ তিরিশ পঞ্চাশ তিনশো তিনশো দশ চারশো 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 পাঁচ হাজার চারশো।
তিন হাজার টন ইলিশ মাছ পাঠানো হয়েছে। যদিও গতবার গত বিগত সরকারের আমলে এক হাজার টন ইলিশ মাছ পাঠিয়েই তারা অনেক সমালোচনার পাত্র হয়েছিলেন। সেখানে ইউনূস সরকার তিন হাজার টন ইলিশ মাছ এবার রপ্তানি করার সিদ্ধান্ত নিয়েছেন। আসলে কি যে হচ্ছে, জনগণ কি চাচ্ছে কি পাচ্ছে, সেটাই আসলে জনগণ আমরা বুঝতে পারতেছি না। আমরা একটু ইলিশ খাওয়ার আশা করেছিলাম, কিন্তু এবার মনে হয় না আর এই দামের কারণে আমরা ইলিশ মাছ খেতে পারবো। কারণ তিন হাজার টন তো বৈধ পথে যাবে, আর অবৈধ পথে যা যাবে সেটার হিসাব কি রাখবে? তাহলে এই বাংলার ইলিশ বাংলার জনগণ খেতে না পারলেও আপনাদের আজন্ম শত্রু ভারত কিন্তু ঠিকই খেতে পারবে। তাহলে ফলাফলটা দাঁড়াচ্ছে কি, আমরা দেব না দেব না দেব না বলে এখন কেন দিচ্ছি? এটা তো কোনো রাজনৈতিক মানুষের আচরণ আমি মনে করি হতে পারে না। বিপ্লবী সরকারের কথাবার্তা তো বিপ্লবী হতে হবে। বিপ্লবী সরকারের কথাবার্তা যদি আজ একটা কাল একটা এরকম হয়, তাহলে তো বিপ্লবী সরকারের প্রতি জনগণ আস্থা হারিয়ে ফেলবে।
এই বারোটা মাত্রা পাঁচ হাজার চারশো করে আমি বেশি।
সবাই ভালো থাকবেন।
নব্বই, চারশো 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 দশ চারশো দশ চারশো বিশ তিরিশ, চারশো তিরিশ, চারশো চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো ষাট, চারশো ষাট, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো আশি, চারশো আশি, চারশো আশি, চারশো নব্বই, চারশো নব্বই টাকা, চারশো নব্বই, পাঁচশো, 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 পাঁচশো।
আমার ভাই।